ওই খাসি বেচাই ব্যবসা বাণিজ্য করবো।
তাহলে কবে যাবি ঢাকা?
কালকে যাবো, কালকে যাবো, চলো চলো।
ঠিক আছে। ঘুরো সবুজ ধরে, আমরা সালাম দেবো। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ বাবা, আছি ভালো। তোমরা ভালো আছো?
ভাতিজারা কেমন আছে? আছি ভালো চাচা।
আছি ভালো।
তোমরা ঢাকা থেকে কবে আসছো?
এই তো এক মাস হচ্ছে।
এক মাস আর যাও নাই?
হ্যাঁ, ঈদের আগে আসছে। না যাইনি চাচা, টাকা পয়সা নাই, খাইতে পারি না কিছু।
ঈদ কেমন করলেন?
ঈদ খুব খারাপ যাচ্ছে বাবা।
ঈদ তো খারাপ যাবে বাবা, যে পরিস্থিতি।
ঈদের কোনো কোনো মাংস কিনতে পারি নাই, যে অভাব যাচ্ছে, কারেন্ট নাই, রিক্সা চালাইতে পারি না।
এপিকেও এপিকেও সব মোবাইলটা নেই সবুজ।
ঢাকা থেকে এসে রিক্সা চালাচ্ছি। এবার
ঢাকার থেকে আসছি চাচা, গার্মেন্টস থেকে গার্মেন্টস খাটিয়ে আসলাম। এখন দেশে আজ ভাবতেছি কাজ কাম করবো, কাজ কাম নাই গা, কি করি না করি। এই ঈদে পয়সা টাকা পয়সাও নাই, ঈদের বাজার টাজার করিয়া পকেটে টাকা পয়সা হয়ে গেছে খালি। ঢাকা যাবো কিভাবে সেইটা চিন্তা করতেছি চাচা, কিভাবে যাব না যাব, বাড়ি তো খরচপাতি নাই।
চাচা টাকা নাই, ঢাকা যাবো।
আচ্ছা, তোমরা তো ঢাকায় থাকো, এলাকায় কাজকর্ম নাই।
হ্যাঁ
না, এলাকায় কোনো কাজকর্ম নাই চাচা।
তোমরা তো আবার গার্মেন্টসে কাম করো, বিভিন্ন ফ্যাক্টরিতে কাম করো, এই দিক থেকে কাজ কাম নাই।
আমরা গার্মেন্টসে কাজ করি, হ্যাঁ বিভিন্ন কাজ।
না চাচা,
আর এদিক কাজ কাম করলে হয় রিক্সা চালাইতে হবে, নাহলে রাজমিস্ত্রির লেবারই করতে হবে, আর নাহলে অটো চালাইতে হবে নাকি?
জি চাচা,
হ্যাঁ চাচা।
এটা তো তোমাদের অভিজ্ঞতা নাই,
না
না এটা
কাজ তো ঠিক মতো করতেও পারবে না।
চাচা আমার পারবো না তো চাচা।
অতএব বাবা, এই কাজের আশায় তোমরা না থাকিয়ে তোমরা ঢাকায় যাও।
হ্যাঁ
যে
চাচা ঢাকা যাবো কিভাবে, ভাড়া নাই চাচা।
আজ তো হোক আমি কিছু টাকা দেব
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কিছু হাওলাত করিয়ে
হ্যাঁ
হ্যাঁ জি চাচা,
তোমরা ঢাকা যাও,
হ্যাঁ
ঠিক আছে চাচা।
যায় যে কর্মটাই করতেছো ওইটাই ভালোভাবে করিয়ে ক্যাশ পাতি জমা করবা।
হ্যাঁ
আর এই ঘন ঘন আসবা না,
তিন মাস
ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে
চার মাস পর আসবা,
চাচা।
না না অত ঘন ঘন আসা যাবে না, তিন মাস চার মাস।
ঠিক আছে চাচা,
কিভাবে যাবো?
একবারে তোমার যাওয়ার ব্যবস্থা আমি করতেছি, তুমি ঢাকা যাবা, ঢাকা যা কর্ম করিয়ে টাকাটা আমার পরে মোবাইলে দিবা। আর ওখানে একটানা দুই তিন বছর কর্ম করিয়ে একটু ক্যাশ জমে আসি এলাকায় একটা দোকান দিবা, ছোটো মোটো একটা ব্যবসা দিয়ে কর্ম করিয়ে খাবা,
যখন আর বাইরে যাওয়া না লাগে, এটা করি খাও।
ঠিক আছে চাচা, আর
ঠিক আছে
বুঝছো বাবা? আর করার শোনো,
আমি একটা জিনিস চিন্তা।
হ্যাঁ চাচা বলেন।
জি চাচা বলেন।
টাকা পয়সা তো এই সময় হঠাৎ আমার নাই,
দেন যা আছে
আচ্ছা আচ্ছা চাচা দেন।
তা
ওরা ইয়াত যান, নিচত যান, উপরত না যায়।
ঠিক আছে চাচা,
তোমরা এগুলো নেও,
ঠিক আছে, ধন্যবাদ চাচা।
ঠিক আছে চাচা, ধন্যবাদ। দাদাব চাচা,
কর্মিলি খাওয়া, ভালোভাবে চলিও।
আপনি ঠিক
ঠিক
হ্যাঁ।
আছে চাচা, ঠিক আছে ঠিক আছে।
আছে চাচা, দাব চাচা, ঠিক আছে। আর ভিডিও করিস না।
আর।